Iggy made me do it.
আজ হলো জামাই ষষ্ঠীতে যে টাকাটা পাওয়া হয়েছে সেই টাকা দিয়ে শপিং করবার পালা, কারণ আমাদের সামনেই বিয়েবাড়ি আছে আর আমাদের বিয়েবাড়িতে যেতে হবে বলে আমরা শপিং করতে চলে এসেছি। তো চিকুর জন্য আমরা প্রথমে নেব, যেহেতু বিয়েবাড়ি, এই ব্লগেই তোমরা সেই বিয়েবাড়িটা দেখতে পাবে, কারণ আমি এখন রেগুলারভাবে ওইভাবে ব্লগ করতে পারি না বা এডিটিং করতে দেরি হয়, তাই জন্য একটা ব্লগ মানে আমার ব্লগ মানে খিচুড়ি ব্লগ, কবেকার কোন দিন কোনটা শ্যুট করেছি এটা আমি নিজেও বুঝতে পারি না। তো এখন ছেলের জন্য আমি জামা কিনতে এসেছি, এখানে দেখছিলাম যে কোন জামাটা ভালো লাগে কি লাগে না। এই যে যে জামাগুলো দেখতে পাচ্ছি এগুলো রেগুলার ওয়্যার, মানে এগুলো বিয়ে বাড়িতে চলবে না। কিন্তু ওইখানে দেখো না নীল রঙের জামা রয়েছে, নীল রঙের জামার সঙ্গে প্যান্টটা খুব সুন্দর, মানে ওটা বিয়ে বাড়িতে পরতে পারবে। প্রচণ্ড গরমে বিয়ে বাড়ির নাম শুনলে একটা ভয় লাগছে যে এই গরমে কি করে বিয়ে বাড়ি যাব, কি করে হাঁসফাঁস অবস্থা, নিজেরা জামা প্যান্ট পরে যে যাব, আলমারিটা খুলছি দেখে বন্ধ করে দিচ্ছি, এতটাই গরম লাগছে। তো ওখান থেকে আমার চিকুর জামা নেওয়া হয়ে গেছে, আর আমার মায়ের জন্য একটা নেবো জুতো। প্রথমে এই জুতোটা পছন্দ করেছিলাম, কিন্তু এই জুতোটার সাইজটা অ্যাভেলেবেল ছিল না বলে অন্য একটা জুতো নিয়েছি। আর আমার চিকু বায়না করছে, এখন বাজে প্রায় 9:30, যে আমি ফুচকা খাবো। তো প্রচণ্ড বায়না করছিলো ও ফুচকা খাবে ফুচকা খাবে। ওকে এখান থেকে 20 টাকার ফুচকা খাইয়েছি, আমি তো খাইনি, কারণ এই দিন আমার গ্যাস হয়েছিল, এতটাই অম্বল হয়ে গেছিলো যে ফুচকা টুচকা কিছু খাইনি। এটা হলো তার পরের দিন, মানে আমাদের যেদিন বিয়ে বাড়ি আছে সেই বিয়ে বাড়ির দিন আমরা এখানে চুপ করে বসে রয়েছি। আর এই দেখো আমি কি দেখাতে এনেছি বলো তো, একটা সাপ ঠিক আমাকে ক্রস করলো, সেই সময় আর ক্যামেরাটা অন করিনি, তো পরে এসছি দেখি ওই সাপটাকে দেখাবো। চিকু ঠিক যেখানটায় শুয়ে রয়েছে সেই জায়গাটারই কিন্তু জানলার পাশ দিয়ে সাপটা ক্রস করছে। দেখো এবার এই রোডটা ক্রস করবে, ওই দেখো একটা ব্যাংকে দেখে বেরিয়েছে। আমার ছেলে শুয়েছিল, আমি তাড়াতাড়ি এসেছি যে জানলা দিয়ে আবার ঢুকে যাবে না তো, ভয় লাগে। আর ওয়েদারের কথা কি বলবো, এখন দেখছি মেঘ করেছে, যদি বিয়ে বাড়ি যাওয়ার সময় জলটা হয় তাহলে হয়ে গেল, বিয়ে বাড়ি আর যেতে হবে না, বাড়িতে আলু সিদ্ধ ভাত খেয়ে থাকতে হবে। খাওয়াটাই বড় কথা না, বিয়ে বাড়ি সবাই সাজতে যায়, কিন্তু জল হলে নতুন কাপড় জামা পরে তো সাজতে পারবো না। আর আমার শাড়ি পরে পরে দেখাবো। বাজে হলো রাত 9টা, আর আমরা রেডি হয়ে গেছি। কালকে আমি এই শাড়িটা কিনেছি, এই শাড়িটা, ব্লাউজটা, এই সেটটা সব কিছু কিনেছি। এই দেখো, বিয়ে বাড়ি গিয়ে ভালো করে দেখাতে পারবো কিনা জানি না, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে আমার শাড়িটা কেমন হয়েছে, আমাকে কেমন লাগছে। বাইরেটা আবহাওয়াটা ঠান্ডা, কিন্তু ভেতরে গরমে না মানে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর আমার ছেলেকে বিয়ে বাড়ি গিয়ে দেখাবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ।
আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। আমরা যখন বিয়েবাড়িতে পৌঁছেছি তখন বিয়েবাড়ির অর্ধেক লোক খাওয়া দাওয়া করে বাড়ি চলে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আর আমরা সেই টাইমে বিয়েবাড়ি পৌঁছেছি। আর বিয়েবাড়ির ফ্রন্টে একটা সুন্দর গণেশের মূর্তি, মানে এটা সেলফি জোন, এখানে সবাই সেলফি তুলছে, আমরাও সেলফি এখানে তুলেছি। আর এবার আমার শাড়িটা দেখায় ভালোভাবে। এই ভিডিওটা চিকুর বাবা আমাকে করে দিয়েছে, আর আমি কিন্তু পুরো ঘেমে গেছি, ভেতরটা না খুব গরম, কিন্তু বাইরের ওয়েদারটা ভীষণ ঠান্ডা। ছেলে তো নতুন জামা পরেছে তোমরা জানোই, আর আমিও পরেছি। আর এই বেবি পিঙ্ক কালারের শাড়িটা তোমাদের ঠিক কেমন লাগছে, আমাকে পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।
আমরা তো বিয়ে বাড়ি চলে এসেছি। ওই দেখি সরো একটুখানি, যে কোণে আমি একটা তার ফটো তুলে আনি।
কনের জায়গাটা অনেকটাই ভিড় ছিল, আর আমার মা চলে গেছে গিফট দিতে, আমরা আর সামনে যাইনি। আর এরপর চলে এসেছি নিচে। আর ওই যে তিশার পেছনে দুটো স্পিকার দেখছো, প্রচণ্ড জোরে লাউড স্পিকারে গান হচ্ছে, থাকা যাচ্ছে না। আর এখানে আমাদের শশাবাবু, ওর একটুখানি শরীরটা খারাপ করেছে। এই এত প্রচণ্ড গরম পড়েছে, প্রত্যেকটা বাচ্চার এখন পায়খানা বমি হচ্ছে, ওরও সেম, এই জন্য একটু ঘ্যান ঘ্যান করছে। আর তাছাড়াও না চেনা মানুষ তো বিয়ে বাড়িতে এলে এরকম ছোট বাচ্চারা একটুখানি ঘ্যান ঘ্যান করে, আর শরীর খারাপ বলে কারোর কোলে যাচ্ছে না। আমি তো একবার নিতে গেলাম, প্যা প্যা করলো আর নিইনি। আর এর মধ্যেই দেখো বর চলে এসেছে, তো এখন বরকে দেখাবো। বাজি ফাজি ফুটছে, মানে চারিদিকে খুবই আওয়াজ হচ্ছে। এই ভিডিওটাতে তো আমার পুরো একদম মনিটাইজেশন অন হবেই না, কারণ প্রচুর কপিরাইট আছে, আর এত এডিটিং করাও আমার পক্ষে এখন টাফ হয়ে যাচ্ছে। যা পারছি তাই এডিটিং করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, শেয়ার করতে হবে বলে তাই। তো বরযাত্রী এসে এইমাত্র পৌঁছালো, মানে আমরা আসার ঠিক 10 মিনিটের মাথায় কিন্তু বরযাত্রী চলে এসেছে। তো এই যে এখন সব ক্যামেরাম্যান থেকে শুরু করে সবাই হাজির হয়েছে। আর এরপরে তো বরণ হবে, বরণটাও তোমাদের দেখানোর চেষ্টা করব। অত সামনে থেকে না দেখানো সম্ভব হয় না, কেন বলো তো, যেহেতু এই 4-5টা ক্যামেরাম্যান থাকে, ওদের মানে তো কভার করতে হয়, এই কারণেই হয় না। আর এই দেখো কত যে বাজি পুড়িয়েছে, মানে বলার মতো না। সব ভিডিও, বাজির ভিডিও যদি আমি এখানে যোগ করতে থাকি, ভিডিও অনেক বড় হবে। যেটুখানি সম্ভব তো সেটুখানি কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব।
ওইটাই ফটো তো রিঙ্কু, ছবিটা দেখতো ওই।
শাক বাজান।
সামনে গিয়ে ওই ছড়াই তো না, হ্যাঁ বলছি না।
সবার তোল।
সবাই কে আছে? তুলেছি তুলেছি।
বাবা, এ ধোয়াতে মনে হয় আমাদের গ্যাস অম্বল হয়ে যাবে এই ধোঁয়ায়। সত্যি ভাইরি, এই যদি বউ থাকতো দেখতি সারাক্ষণ ভিডিও করতিস। আর উল্টে গেছে আমার।
সুজন কাকার মেয়েরা, সুজন কাকার মেয়েরা।
হ্যালো বেবি, তোমার উঠবে না, কপিরাইট আসবে বাবা। এটা দিয়ে দাও আমাদের, দিয়ে দাও এটা, এটা দিয়ে দাও আমাদের। হ্যাঁ। গরমে বাইরেটা দাঁড়িয়ে আছি, খুবই গরম লাগছে। এই মাত্র যেহেতু বরযাত্রী ঢুকলো না।
ভেতরে যাই।
আচ্ছা ঠিক আছে।
বর তো এসে গেছে, তোমরা দেখেইছো। এবার বিয়ের জায়গাটা দেখাই। প্রথমে আমি ভেবেছিলাম এই জায়গাটা হয়তো খাবার দাবারের জায়গা। আমার ছেলে যেতে চাইছে না, বলছে বাড়ি চলো, ঘ্যান ঘ্যান করছে, ওর না ভালো লাগছে না আসলে, ভেতরটা তো অনেকটাই গরম। আর আমার মা বলছে চল তাড়াতাড়ি খেয়ে নিই, এরপর কোন বরযাত্রী ঢুকেছে, লেট হয়ে যাবে, তো তাড়াতাড়ি নিয়ে নিই। তো গিয়ে দেখছি যে সুন্দরভাবে মানে যেখানে বিয়ে হবে সেই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই পাশটায় হলদি হয়েছে, সেই মণ্ডপটাও ছিল, সব কিছু মানে ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে যেগুলো পিতলের দানের জিনিস সেগুলো এখানে রেখেছে, আর আশেপাশে খাট, আলমারি, ফ্রিজ, ড্রেসিং টেবিল, মানে একটা মেয়ের বিয়েতে যেটুখানি দিতে হয় সেগুলো কিন্তু আশেপাশে রাখা রয়েছে। তো প্যাকেট করা রয়েছে বলে ওই অতটা ওরকমভাবে তোলা হয়নি। এখানে সমস্ত যেগুলো পিতলের দান সেগুলো এখানে রয়েছে। এখনও বিয়ে শুরু হয়নি, লগ্ন হয়তো অনেকটাই দেরিতে। তো এখানে কুলার দিয়েছে, ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল। আর এখানে বর যেহেতু এইমাত্র এলো, ওর তো এখন অনেক ছবি তোলা হবে, তো সেই রকমভাবে ক্যামেরাম্যানরা এখন পোজ দিতে বলছে, বর এখন পোজ দিতে ব্যস্ত। তো ও পোজ দিতে ব্যস্ত থাকুক, আমরা তো এখন যাব খেতে।
Uncle, can I tell you something?
এই গ্লাস না, ওটা এটা করে খা। এ কখন টুক করে চলে নিলে বললি না?
মাসি বললো তোরা নাকি পাঠিয়ে দিয়েছিস আগে।
আমরা খেয়ে নিয়েছি,
পাঠিয়ে দিয়েছিস যে চলো খেতে।
আমার মাসিও খেতে বসে গেছে। এ বিকি আসেনি রে, বিকিকে তো দেখলাম না।
না, তাহলে সব খাইনি।
হ্যাঁ, খা খা খা। পল্টু খাচ্ছে মাছ। ওই পাতটা একটুখানি রাইস দেবেন। তিশা মাছটা ধরে খা, খা না।
পাঠাবি? হ্যাঁ।
হ্যাঁ না, হাত না।
এই আমার এক পিস দেবেন। এই লেগ পিসটা। এ ভাই, এখানে এসো।
মুখে দে, মুখে দে।
খাবো না, খাবো না।
আমরা তো সবাই এক জায়গায় বসতে পারিনি, আগে মাসিরা আর তিশারা সবাই মিলে বসে গেছে, আর আমি একটা টেবিল ফাঁকা পেয়েছিলাম বলে, মানে একটা চেয়ার ফাঁকা পেয়েছিলাম, তাই ছেলেকে খাইয়ে নিয়েছিলাম। ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমি নিশ্চিন্ত মনে আমি খেতে পারবো। তো এখানে আমরাও বসে গিয়েছি।
হয়েছে খাওয়া? তুমি বাড়ি যাবে কি করে? বাবা চলে গেছে তো হাঁটতে হাঁটতে। বাপ্পা বললো আমার বাবা হাঁটতে হাঁটতে চলে গেছে। তোমায় কে নিয়ে যাবে? না, আমাকে খাওয়াতে হবে না, তুমি খাও। আমি তুলে দেবো ফটো। আমি ফটো তুলতে পারি না, তুই অন্য কাউকে বল। খাচ্ছে খাচ্ছে, এখান থেকে লেফট রাইট করো মাসির হজম হয়ে যাবে।
সত্যি তাই ভাল লাগছে না।
একটু কর। আমার মারা যাবে টোটোতে, এই যে টোটো ঠিক করা হয়েছে, আর আমরা তো স্কুটিতে যাব। বাপ্পা গেছে ডাকতে। না না খাবো না, বিয়ে বাড়ি সব কিছু মোটামুটি কমপ্লিট। লাগছে না, মনে হচ্ছে বাড়ি যাবো কতক্ষণে, এটা ছেড়ে নাইটিটা পরবো, দিয়ে পালাবো। বাবা রে বাবা, যোদ্ধা যোদ্ধা। তো আমরা এই বাড়ি থেকে ব্যাগপত্র নিলাম, নিয়ে এবারে চলে যাবো। এখন প্রায় 12টা মতন বাজে, ওরা তো টোটোতে উঠে গেছে, টোটো করে আসবে, আর আমরা চলে যাব। তার কারণ কালকে বৃহস্পতিবার আমার ছেলের স্কুল আছে, স্কুলের খাতাপত্র কিছু আনিনি, যদি এত রাতে যাওয়াটা রিস্কি নয়, সবাই যায়। হ্যাঁ ভূত, আমি ডন, আমাকে কোনো ভূতে ধরতে পারে? তো এখন বাজে প্রায় কটা বাজে গো? হ্যাঁ 12:30। তো এখন বাজে 12টা, আর আমরা এইমাত্র বাড়ি ফিরলাম। এখনও এসে জামা কাপড় ছাড়িনি, ভেবেছি যে কিছু ইনস্টাগ্রামের ভিডিও করবো, আমি জানি না কেন, মানে আমি করবো, আমার ছেলে পড়াশোনা করবে। কারণ আমার ছেলের কালকে HW করানো হয়নি, বিয়েবাড়ির চক্করে আমি খাতা নিয়ে যাইনি, করানো হয়নি, আমাকে পাঠিয়ে দিয়েছে, ওর বাবা টুকে দেবে, ও ঝপাঝপ করে নেবে, ওর বেশিক্ষণ লাগবে না, ওর বাবা টুকতে যা দেরি, ওর করতে যা দেরি। তো চলো আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.